গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। বেশ কয়েকদিন ধরে আমি ভিডিও দিতে পারছিলাম না, সময় সুযোগ কোনোটাই হয়ে উঠছিল না সেভাবে, তাই যাই হোক। দেখো, আমি বাসে উঠে আমি স্কুল যাওয়ার পথে বেশ জানলার ধারে সিটটা পেয়েছিলাম। তখন মনে করলাম যে একটু তোমাদের সাথে এটা শেয়ার করতেই পারি, আর একটা তাহলে ভিডিও করা যেতে পারে। এই রকম ভাবনা চিন্তা করে ফোনটা বার করলাম এবং আমি এই মা গঙ্গা এবং দক্ষিণেশ্বরের মা ভবতারিণীর মন্দির তোমাদের সাথে একটু ভাগ করে নিলাম। মাকে নমস্কার জানিয়ে বাসে গিয়ে চলেছে, আর আমি আমার গন্তব্যের দিকে যাচ্ছি। যাই হোক, আজকের ভিডিওটা 2-3 দিনের কাজকর্ম সব কিছু মিলিয়ে মিশিয়ে একাকার হয়ে আছে। তোমরা একটু দেখো, আশা করছি ভালো লাগবে। আর এখানে আমার মামা শ্বশুরের বাড়িতে মা মনসার পুজো হয়, সেখানেও আমি গিয়েছিলাম, সেটাও এই ভিডিওতেই তোমাদের সাথে শেয়ার করেছি। এরপর সন্ধ্যেবেলা বাড়ি ফিরে এসেছিলাম এবং রাত্রিবেলা, আসলে আজকে দিনের বেলা না, আমি রাতে তরকারিপাতি সেভাবে করি না, কিন্তু আজকে দিনের বেলা কিছু রান্নাবান্না তেমন করিনি, সেদ্ধ ভাত করেছিলাম। তাই রাতে একটু পনির করছি আর পরোটা করব। সেদিন আবার আমার ছোটো ননদ, মানে আমার ছর্দি, সে ছাতুর পুর ভরে লুচি বানিয়েছিল আর আলুর তরকারি মিষ্টি দিয়ে পাঠিয়েছিল। হ্যাঁ, এই যে দেখাতে আগে ভুলে গেছি জানো তো, খেতে খেতে মনে পড়লো এই যা, এটা তো শেয়ার করা হয়নি, তাই একটু তোমাদের দেখাচ্ছি। ও খুব সুন্দর এটা বানায়, আর অনেক দিন, অনেক দিন কি বোধহয় বছর গড়িয়ে গেছে, তারপরে ওর হাতের এই ছাতুর পুর ভরা লুচিটা খেলাম, খুব ভালো লেগেছে। এবার চলে এসেছি পরের দিন সকালে। বিছানায় জামা কাপড় তোমরা দেখলে একদম ভর্তি হয়ে রয়েছে, ওগুলো একটু আয়রন করব, করা হয়েও গেছে। তারপর চলে এসেছি রান্নাঘরে, মাছের ঝাল করব আর ওই কাঁকরোল আলু দিয়ে একটা তরকারি করেছিলাম।
মাছের ঝালটা তো আমার হয়ে গেছে, এবার এই কাঁকরোল আলু দিয়ে একটা তরকারি করব, আর সেটাই আমি একটু তোমাদের সাথে শেয়ার করছি। আমি আমার এই ভিডিওর মাধ্যমে একটা মেসেজ আমি তোমাদেরকে দিতে চাইছি। আমরা সবাই জানি আরজিকর মেডিকেল কলেজের যে ঘটনাটা ঘটে গেছে, মানে ইচ্ছা করেই ওরা যে ঘটনাটা ঘটালো আর কি, এটা তো কোনো মানে হঠাৎ ঘটে যাওয়া ঘটনা নয়, ওদের এটা প্ল্যান করে ওরা করেছে। এটা যে ঘৃণ্য কাজ, যে বিকৃত মস্তিষ্কের ওরা পরিচয় দিয়েছে, ওই শয়তানগুলোর যাতে এমন শাস্তি হয় যেটা 10 জন দেখতে পায়, আর এমন শাস্তি হোক, এটাই আমরা সবাই বিশ্ববাসী চাইছি। তবেই তো সারা বিশ্ব এই আন্দোলনে যোগ দিয়েছে। সবাই আমরা প্রত্যক্ষভাবে পরোক্ষভাবে এই আন্দোলনে যাতে যুক্ত থাকতে পারি, আর এমন শাস্তি হোক এটাই চাইব যে পরবর্তীকালে এইরকম বিকৃত মানে এইরকম নোংরা কাজ যদি কেউ করার কথা ভাবেও, ভাবার আগেও যাতে তাকে লক্ষবার ভাবতে হয় যে এর পরিণতিটা কী হতে পারে। আর সবাই এক হয়ে গেলে সে যত বড় মাথায় থাকুক আর যত শক্তিশালীই থাকুক, তারও পতন নিশ্চিত। আমরা দেখেছি রামায়ণে সীতামাকে হরণ করার পর রাবণের কি হয়েছিল। রাবণ তো কম শক্তিশালী ছিল না, তাতেও লঙ্কার দহন হয়েছিল। সেই রকমই আশা রাখছি। আমি তো অংশগ্রহণ করছি এই প্রতিবাদ মিছিলে অবশ্যই প্রত্যক্ষভাবে। আবার 25শে আগস্টও আমাদের এখানে একটি প্রতিবাদী মিছিল আছে। সমস্ত প্রাক্তনী ছাত্র ছাত্রী, সমস্ত আমাদের এলাকার স্কুলগুলির সকলে মিলে আমরা সেখানে যোগদান করব। আর তোমরাও প্রত্যেকে প্রত্যক্ষভাবে হোক পরোক্ষভাবে হোক, মানুষকে মেন্টালি সাপোর্ট দিয়ে হোক, হয়তো অনেক সময় কেউ যেতে পারছো না, কিন্তু যারা যাচ্ছে তাদের মেন্টালি সাপোর্ট করো, তাদেরকে একটু বুঝিয়ে দাও যে হ্যাঁ, তোমরাও সেখানে উপস্থিত না থাকতে পারলেও তোমরাও তাদের সাথে আছো, গোটা বিশ্ব আমাদের সাথে আছে, আমাদের জয় হবেই, এই আশা রাখছি। আর তোমরা তো সবাই সবটাই জানতে পারছো, কিন্তু দিনটা যে কবে আসবে সেটাই ব্যাপার। মানে সাধারণ মানুষের মাথায় যে কথাগুলো চলে আসছে সেগুলো ওরা বুঝতে পারছে না এখনও, দিনের পর দিন পেরিয়ে যাচ্ছে। আর ভগবান ওই তিলোত্তমার মা বাবাকে সহ্য করার একটু ক্ষমতা দিন। মানে আমাদের এত খারাপ লাগছে, তার মা বাবার ওপর দিয়ে কি চলে যাচ্ছে।
যাই হোক, আমরা জানি আমার মতো তোমরা প্রত্যেকে এটাই চাও, সুবিচারের দিনটা যত তাড়াতাড়ি আসে সেটার অপেক্ষাতেই রইলাম। আর এদিকে দেখো, পরের দিন ছিল মা মনসার পুজো, আমার মামা শ্বশুরের বাড়িতে হয়, সেখানেই এসছি। এদের আবার এখানে আর কি বলি দিয়ে পুজো হয়, সেই সব আমি দেখালাম না, ওগুলো আমিই দেখতে পারি না, আর ভিডিও কী করব। যাই হোক, পুজো খুব সুন্দরভাবে পুজো হয়েছে, হোম টোম হয়েছে, এখানে অঞ্জলি দেওয়া হচ্ছে। আগে সবার হয়ে গেছে, কয়েকজন বাকি ছিল। এটা আমার যা বা ক্লাসমেট আমার। এই দেখো মায়ের মুখটা খুব সুন্দর লাগছে। ইনি আমার মামা শ্বশুর, সেজো মামা শ্বশুর। এরপর হোম শুরু হবে। এই পুজোর সময় গেলে পরে সবার সাথে দেখা হয়, খুব দূরে নয় আমার বাড়ি থেকে, কিন্তু যাওয়া আসাটা সেভাবে হয় না। আমাদের প্রত্যেকেরই নিজস্ব কাজকর্মে আমরা এত ব্যস্ত হয়ে পড়ি যে সত্যি যোগাযোগটা সেভাবে কেউ কারোর সাথে রাখতে পারি না। কোনো এই পুজো অনুষ্ঠান বা কোনো সামাজিক অনুষ্ঠান ছাড়া যাওয়া হয়ে ওঠে না। এবার এখানে খাওয়া দাওয়া হচ্ছে দুপুরবেলা, এখানে আমিও বসবো। এই যে এখানে এটা আমার জায়ের মা, আমি, আমার জা আর দেওর, এই চারজন এই টেবিলে বসেছিলাম দুপুরে। যাই হোক, দুপুরবেলার মেনুতে ছিল ভাত, ঝুড়ো আলু ভাজা, ডাল, আর কি ছিল একটা চচ্চড়ি বা ঘ্যাট যা বলবে, মাছের মাথা দিয়ে ওই ছিল একটা, মাছ ছিল, চাটনি ছিল। এই ছিল আমাদের দুপুরের খাওয়া দাওয়া। আর এরপর কিছুক্ষণ থেকে আমি বাড়ি চলে এসেছিলাম। তারপর আবার রাত্রিবেলা গিয়েছিলাম। আর রাত্রিবেলা তো ওই মায়ের কাছে যে বলি হয় সেই প্রসাদ থাকে, মানে ভাত ডাল, এখন আমি ভুলে গেছি ঠিক, এটা দুপুরের খাবারটাই দেখছো তোমরা। আর রাতে বোধহয় ছিল ভাত, সবজি ডাল, পটল চিংড়ি, ঝুড়ো আলু ভাজা, মাংস, চাটনি, পাঁপড়, এই। মায়ের মুখটি দেখো খুব সুন্দর লাগছে। আর এখানেই আমার মামা শ্বশুরের বাড়ির পাশে আরেকটি বাড়ি আছে, আমি সেখানে মানে আমায় ডেকে নিয়ে গিয়েছিল, আমার স্টুডেন্টের মামার বাড়ি আর কি। সেখানেও আমি এই যে এটা আমার স্টুডেন্টের মামার বাড়ি, ওদের বাড়িতেও মা মনসার পুজো হয়, ওদের সাদা পুজো হয়। আগে বলি হতো, এখন ওরা বলিটা তুলে দিয়েছে, এখন সাদা পুজো হয়, চাল কুমড়ো বলি দিয়ে ভালোই হয়। সেখানেও আমি একটু এলাম, মাকে নমস্কার করে গেলাম। যাই হোক, ভিডিওটা আর খুব বেশি বড় করব না। এই যে এগুলো হচ্ছে আমার ছাত্রর দিদা, আর ওটাও দিদা হয়, মানে ওর মায়ের কাকিমা। এই তোমাদের বললে হয়তো আমার পুরনো বন্ধুরা বুঝতে পারবে। আমি একটি সাত বাড়িতে গিয়েছিলাম, সেই তাদেরই বাড়ির পুজো এটা। আর এই মনসা পুজোর দিনই বিকেলবেলা ওর ছেলে হয়েছে, যার সাথে গিয়েছিলাম আর কি, মানে আমার ওই যাকে পড়াই সেই তার মাসিমণি হয়, তার ছেলে হয়েছে এই পুজোর দিনই বিকেলবেলা। যাই হোক, খুব সুন্দরভাবে ঠাকুরঘরটা সাজানো। আর এবার রাতের খাওয়া দাওয়া চলছে। যাই হোক আমার বন্ধুরা, যদি তোমাদের কোথাও কিছু ভালো লেগে থাকে একটা লাইক করে কমেন্ট করো। আর যদি কোনো আমার নতুন বন্ধু ফার্স্ট টাইম আমার চ্যানেলটা ভিজিট করছো, আমায় বন্ধু করে পাশে থেকে যেও। সবাই ভালো থেকো।